ভাই আমি কি করবো বল, আমার ফোন আমি ঢুকে যাবো? চল না।
আরে ভাই ক্যামেরা ওরকম তো আমরা কি করবো ভাই, ক্যামেরা নতুন ক্যামেরা নিয়ে যা।
এতক্ষণ ভালো ফটো উঠছিল, চল রশ্মি।
আমার ফোন দিন।
অঞ্জলির বাড়িতে 100টা না।
100টা ফেলবে, 500 টাকা ঠিক করলো, 500 টাকা।
Hello everyone, welcome back to my channel and welcome back to another video. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো
কাজ নেই, শুধু নতুন ভিডিও নিয়ে চলে আসো।
আজকে যাচ্ছি ঘুরতে থার্ড লেকের ওইদিকে। অনেকদিন পর না, অনেকদিন না, আমি পর পরই বেরাচ্ছি কিন্তু ব্লগ করছি না। তো আজকে মনে হলো যে একটু ব্লগ করি, তো সেই জন্যে
ও হায় চিকনি চামেলি,
যাচ্ছি থার্ড লেকে। গিয়ে কি কি করব বন্ধুদের সাথে সবটাই শেয়ার করব।
কি কি করবি মানে?
এখানে আমার একটা বান্ধবী গান শুনতে শুনতে যাচ্ছে, আর এ হচ্ছে লুচ্ছামি করতে করতে যাচ্ছে,
লুচ্ছাবি মানে ভাই
আর আমি ব্লগ করতে করতে যাচ্ছি। তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। তো আমরা অনেক বক বক করতে করতে ফাইনালি থার্ড লেকের কাছে চলে এসেছি।
গাড়ি আসছে, গাড়ি আসছে।
সাইডে দিয়ে চলে আসো না তো উড়িয়ে দেবে।
তো অনেকটা বক বক করেছি, মানে উল্টো পাল্টা বক বক করেছি, আর ফাইনালি থার্ড লেকের কাছে এলাম।
তারপরে এখানে চলে এসে
তো যাওয়া যাক। এক্ষুনি কথা হচ্ছিল যে আমরা রশনিকে জেলে ঢুকিয়ে দেবো। আমাদের এখানে একটা থানা আছে, লেকটাউন থানা। তো আমরা বলছিলাম যে রশনিকে জেলে ঢুকিয়ে দেবো। কি দায় জেলে ঢুকাবো সেটা বলা যাবে না, সেটা সিক্রেট, তাই না জয়িতা?
একদম।
কি ভাবিস?
এই যেরকম ঘোরাফেরা অল টাইম এভরি টাইম, এটাই ভাবি।
ভাবিস না ভাই।
মানে এখন যেরকমটা রয়েছে 2025-এ, 2026, 27, 28, 29, 30 সব
দেখ শোন, সবাই যদি আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক রাখে তাহলে কিন্তু আমরা সবাই একসাথে থাকবো।
আমি Tanisha 2023 দিয়ে আছি না তানিশা, 2023-এই না আমাদের হয়েছিল।
আমি ভাই সিরিয়াসলি থাকতে চাই এরকম ভাবে।
হ্যাঁ, 23 দিন।
হ্যাঁ 2023-এ, এখন 25 চলছে, লাস্ট চলছে।
বাট হ্যাঁ, এটা বলতে পারি তানিশার সাথে আমার ছোটবেলাকার, মানে বলতে গেলে 18-19 বছর ধরে আমরা একসাথে।
আমি
তাহলে এখানে বোঝা যাবে যে আমি খুব লয়াল ফ্রেন্ডশিপ থেকে, কারণ দেখ ফ্রেন্ডশিপে।
জন্য লয়ার, আমি বয়ফ্রেন্ডের জন্য লয়ার।
আর তুই তুই কিসের জন্য লয়াল? খাওয়ার দিক থেকে লয়াল। এখানে দেখো আমাদের একটা হনুমান মন্দির আছে। এই হনুমান মন্দির আমি কোনোদিন যাইনি, বাট যাওয়ার ইচ্ছা আছে।
আমিও যাই।
চ তাহলে একদিন যাই, আজকে হবে না বাট পরে।
চল। হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে?
ওই তো ওইদিকে। এই যে পার্কটা এসছি আমরা থার্ড লেক, এখন অনেক সুন্দর করে দিয়েছে পার্কটা, ঠিক আছে?
বা কুকুর আসছে ভাই, কুকুর পাগল হয়ে কামড়ে না দেয়।
লাইটিং মাইটিং লাগিয়ে দিয়েছে, ফুল টুল জুড়িয়ে অনেক সুন্দর করে দিয়েছে পার্কটা। তো আর কি বলবো,
ওর একার, আমাদের সবার ঠান্ডা লাগছে, ওর খালি একার বাদে। ওর গেট আপটা একবার দেখো।
আমার স্টিল বডি,
আমাদের ঠান্ডা লাগছে, বিশাল ঠান্ডা।
আমার হচ্ছে steel body guys.
Steel body এটা দেখানো বোর্ড, স্টিল আর দেখানো বোর্ড।
এখন অত ঠান্ডা আসেনি, সোয়েটার পরলে লোকে ভাববে এই বাবা পাগল।
ওটা দেখো, ওটা দেখো।
এই হচ্ছে সেই পার্কটা।
হ্যাঁ ওই দিকে। আবে চুলটা ছাড়।
এই ভাই, আমি বহুদিন পর এই
তো এখানে তো আমি আগে এসেছিলাম মাসির সাথে, তোমরা আমার সেই ব্লগটা দেখেছিলে না?
আমি এসেছিলাম 2022-এ, না 2000, হ্যাঁ 2022-এর লাস্ট।
আমি রিসেন্ট এসেছিলাম মাসির সাথে, আমার মাসি, ভাই, মামা, ওদের সাথে এসেছিলাম।
আমি মনে হয় 2021-এ এসেছিলাম,
আমি 2022-এর লাস্টের দিকে, তারপর থেকে আসি।
আগে অনেক আসতাম যখন আমি স্কুলে পড়তাম 9 10-এ, 9-এ না 10-এ, তখন এখানে প্রায় আসতাম স্কুল কাট করে, ঠিক আছে?
তারপর কি আসি।
সেটা আমি বলে ফেললাম। স্কুল কাট করে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আসতাম, মানে আমার বান্ধবী। তো এখন তো আর আসা হয় না সেরকম স্কুল লাইফ।
ভাই নে বন্ধ
তো দেখো এটা পুরো জাপানের মতন লাগছে গাইস, এটা জাপানের মতন লাগছে না, জাপানিজ।
আর কোনোদিন না লোকের ঢুকবি না। বাচ্চাটা চললে আমরা চলছি, আমরা ছোট বাচ্চা।
পাগল পাগল
চলছি।
Tanisha তো মনে হয় ঘুমাচ্ছে দোলনায়, ও দোলনা খেলছে না। এই যে এই যে, হ্যাঁ ঢুকি দে আমাকে।
তো নির্লজ্জ কেউ নেই, ঠিক আছে গাইস? দেখো বাচ্চাদের দোলনা চড়ছে, বাচ্চাদের দোলনা চড়ছে গাইস, বাচ্চাদের,
আমরা বাচ্চা, আমরা বাচ্চা দিকে কম না ভাই,
তাই না কি?
আমরা ছোট শোন, এখন আমরাও বাচ্চা, এখন অত বয়স হয়নি আমার।
না রে, কত চড়বি তোরা? নাম নাম নাম। তো গাইস এখন আমি দোলনা চড়ছি বাচ্চাদের মতন।
মানে আমরা যতই বড় হয়ে যাই না কেন আমাদের মন সেই বাচ্চাদের এতেই পড়ে আছে।
এ হেভি হয়ে গেছে, দাঁড়া
মানে এখনো আমরা নিজেদেরকে বাচ্চা মনে করছি গাইস। কেউ কিন্তু বাজে কমেন্ট করো না, ঠিক আছে? তো এখানে ফটো তুলছে।
দেখে দে।
আমার না ভালো করে না মারবো না।
তো গাইস আমরা এখানে অনেকগুলো ফটো তুললাম, আর ফটোগুলো সেই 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 উঠেছে। এখন আমরা ভিডিও করব, ঠিক
এই তিনজনে একটা তুলিস
এই তিনজনের নিবি না বার।
আছে? একটু রিলস বানাবো, রিলস বানানোর পর দেন আমরা বাড়ি যাব। আর দেখো এখানে আমরা তিনজনে ফটো তুলছি। তো এখন একটু রিলস বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
যা না ওইখানে, যা না ওই।
দেখতে পাচ্ছ Tanisha এখানে ভিডিও অ্যান্ড ফটো তুলছে। I mean ও এখন আমাদের ফটোশুট করছে বলতেই পারো এটা। আর এটা আমাদের মডেল।
দাঁড়া, বলবি তো কি ফটো নিয়েছি।
মানে ওরা বুঝতে পারছে না যে ওরা কিরকম করে কি ফটো তুলবে বা কিছু, বাট হ্যাঁ,
মানে এত ফটো আমরা তুলে নিয়েছি যে আর কোনো পোজ মনে পড়ছে না।
বাট ভিউটা জাস্ট অসাম। ওপরের ফ্লাওয়ার গুলো দেখতে পারো,
একদিন সুন্দর করে সেজে গুজে আসবো, ঠিক আছে? ও একদিন সুন্দর করে সেজে গুজে আসবো, দেন আমরা এখানে ফটো তুলবো।
জাস্ট ভিউটা একবার দেখে নাও, জাস্ট ওয়াও।
তো গাইস এদের এখানে ফটো তোলা শেষ হচ্ছে না, আর আমি ফটো তুলতে তুলতে হাঁপিয়ে গেছি বলে আমি এখানে বেঞ্চের মধ্যে বসে রেস্ট নিচ্ছি। আর আমি এখানে বেঞ্চের মধ্যে রেস্ট নিচ্ছি, আমি দাঁড়াতে পারছি না গাইস বেশিক্ষণ। তো ওরা এখন তুলুক ফটো, আমি বেশি তুলছি না, কারণ আমি তো পুরো পাগলের মতন হয়ে এসেছি, বেশি সাজিনি, ভালো জামা কাপড়ও পরিনি। তো একদিন ভাবছি যে জিন্স টপ পরে আসবো আর এখানটাতে ফটো রিলস বানাবো, ইচ্ছা আছে। কবে আসবো সেটা জানি না, বাট আসবো বলেছি, এবার দেখা যাক কবে আসি। আমার ফটো তোলা হলো তোদের?
দেখ কেমন।
হ্যাঁ ভাই, আমি কি করবো বল, আমার ফোন আমি ঢুকে যাবো
আরে লাইটটা আসছে, ওই লাইটটা আসছে না,
ওর টাইমে আসছে না, আমার টাইমে কেন আসছে?
ভাই?
তুই তুলে দেখ আমাদের এখন।
দেখ যেরকম
কোথায় খাবি না কিছু, না খেয়ে যাবি?
ভাবছি
পিৎজা খেয়েছি, আর খাবো না আমি।
আমার চোখটা নিয়ে হেভি হবে।
নিস না ভাই, আমার মুড খারাপ।
পুরো ভূত লাগছিস, ভূত ছাচুন্দার। কি হয়েছে রে?
চল না,
আরে ভাই ক্যামেরা ওরকম তো আমরা কি করবো ভাই? ক্যামেরা, নতুন ক্যামেরা নিয়ে যা।
এতক্ষণ ভালো ফটো উঠছিল, চল রশ্মি।
আমার ফোন দিন একটা দেখি, আমার ফোন দিন।
তোর নাকি প্রজেক্ট লেখা বাকি আছে? হ্যাঁ ভাই এবার বেশি দেরি করলে এবার অসুবিধা হয়ে যাবে, চ আবার হেঁটে যেতে হবে। যাচ্ছে বারবার।
এইখানে আমরা এত ফটো তুলেছি, সব থেকে কম ফটো হচ্ছে আমার আছে, ঠিক আছে, তবুও এর ফটো বেশি আছে।
যার কম যার বেশি থাকে ও একটা দুটো ভালো থাকে।
কুচকুচানি রে,
না কি হয়েছে না, মানে মেয়েরা যতই ফটো তোলে না কেন মন ভরে না, সেটা সবার ক্ষেত্রেই।
মেয়েদের মধ্যে তুইও পড়ছিস।
হ্যাঁ সেটা আমি জানি অবশ্যই, কিন্তু এর তো যেন আজকে মনই ভরছে না, শুধু বলছে আমার ফটো তুলছিস না।
গাইস আমার না, ওটা রশনির।
হ্যাঁ বলছে আমার ফটো ভালো তুলছিস না, ভালো আসছে না, কি করছিস তুই, মানে যেন এমন বলছে আমরাও শত্রু এরকম।
হ্যাঁ তোমার তো খুব বড়।
মানে ও এমন করে বলছে ক্যামেরা খারাপ, মানে কি আমাদের এখন নতুন ক্যামেরা নিয়ে আসতে হবে ওর জন্য, ওকে ফটো তোলার
হ্যাঁ তুই
আমার
জন্য।
তুই ভেঙে দে,
নতুন ফোন সবে 2 মাস হয়েছে, ওই
বলছে তোর ক্যামেরা ফেলে দে,
ফোন ফেলে দে।
ফোনটা তুললে ভালো হচ্ছে না।
বলছে তোর ক্যামেরা ফেলে দে, মানে ওর জন্য এখন আমাদের নতুন ক্যামেরা আনতে হবে। লাইট আসছে, বলছে লাইট কি করবো, লাইট আসছে কেন, মানে কি আমরা লাইটটাকে খুলে ফেলে দেবো এইরকম। মানে
কি আছে
গাইস এখন আমরা তিন মূর্তি যাচ্ছি।
বলি না, দেখ তোরাই তো আছিস, আমি তোর সঙ্গে যাবো।
চল আমার আর পেছন দিয়ে নে।
রশনি বহুত ঝগড়ুটে আছে, ঝগড়ুটে, এই ঝগড়ুটে, তোর নাম দিয়েছি ঝগড়ুটে।
আরে রে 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 রে।
সো এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো গাইস টাটা, আমরা এখন বাড়ি যাচ্ছি।
কাটতে করেছে কালকে, কালকে তো ব্লগটা করতে পারতিস।
আমি কি করে জানবো জানি, সরি, কথা হচ্ছে যে আমি park এ গেছিলাম, তোমরা সবাই জানো গাইস। আর এখন আমি park থেকে চলে এসেছি। ও আমাকে ফোন করে বলেছে যে আমার বাড়িতে কার্তিক পুজো আছে, 9টার সময় আমি আসবো, তোকে আর অঞ্জলিকে নিয়ে যাবো, ঠিক আছে, আমার বাড়ি থেকে প্রসাদ খেয়ে আসবি। তাই এখন যাচ্ছি ওর বাড়িতে প্রসাদ খেতে। এইবারে কথা হচ্ছে ও যখন ফোন করেছে তারপরে আমার মনে পড়েছে যে ইস ওর বাড়িতে কার্তিক ফেললে ভালো হতো। মানে তার আগে আমি ভাবছিলাম যে কার্তিক ফেলবো, কার বাড়িতে ফেলবো মাথায় আসছিল না। তো ও ফোন করাতে আমার মনে পড়লো।
আগের বারে 5টা করেছে, এইবারে দুটো করেছে।
5টা
আগের বারে 5টা করেছে, এইবারে দুটো করেছে, 7টা টোটাল।
কে ফেলেছে
সবাই ফেলছে।
নাম বলেনি কিছু?
হ্যাঁ সব আমাদের রিলেটিভস মধ্যে।
কি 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 লিখেছে?
একজন কি লিখেছে, পেঁয়াজের দাবি করেছে, পেঁয়াজ, আদা, রসুন, আলু, আর কি সব লিখেছে, বুঝেছিস?
পেঁয়াজ, তারপর
এই অঞ্জলি কোনো মানে আছে ওর এই ব্লগটার জন্য?
চলে এসেছে সেই লাস্ট। বাবারে,
আর বড় বাদ দেবে না, আরো বড় ব্লগ
ব্লগ না করলে পেট চলবে কি করে বল?
আছে।
টাকা পাই না গাইস।
হ্যাঁ দিচ্ছে টাকা,
তো মনে হয় 168 সাবস্ক্রাইবার না টাকা দেবে।
এখন এক বছর স্ট্রাগল করতে হবে।
কে ভূতনি হয়ে যাচ্ছিস কেন তুই?
ওটা স্টাইল আমরা তো
আমাদের লাস্ট ব্লগ ছিল এই তিনজনের একসাথে হচ্ছে টিউশন নেই, যখন আমরা টিউশনে পড়তাম তখন।
তোর চারজনের শ্রেয়া ছিল।
হ্যাঁ, আজকে স্নেহা নেই, ও অন্য জায়গায় নিমন্ত্রণ খেতে গেছে। তো আজকে আবার আমরা
কদিন বাদে দেখা হয়েছে, মিনিমাম 1-2 মাস বাদে দেখা হয়েছে,
এক দু মাস, আমরা কতদিন আগে ছেড়েছি বলতো?
অনেকদিন আগে,
6-7 মাস হয়ে গেছে আমরা টিউশন, বেশি হয়ে গেছে।
6-7 মাস হয়ে গেছে, তাহলে বেশি ভাবো আমরা তারপর দেখা হয়েছে এত বছর বাদে,
কেন বলতো আমরা একই পাড়ায় থাকি তা।
তাও দেখা হয় না, একই পাড়ায় থেকে আমাদের মুখ দেখা হয় না,
হ্যাঁ, একেবারে থেকেও হয় না দেখ।
সেটা আমরা বেরাই না, সেটা আলাদা ব্যাপার। তো
মুখ দেখানো হয় না।
যাই হোক, এখন চলো যাওয়া যাক প্রসাদ খেতে।
ভদ্রার বাড়ি
let's go প্রসাদ তো ভদ্রার বাড়ি।
চলো। ভিডিও ওরা ওটা ভিডিও করলিস না কেন তুই?
এই ভিডিও করছি, ভিডিও মানেই তো ব্লগ, ব্লগ মানে ভিডিও। কি হচ্ছে? হোয়াটসঅ্যাপ গাইস, এখানে ভদ্রার জন্য ছেলে খুঁজবো বাইরে বেরিয়ে। পরের বছর কার্তিক, পরের বছর কার্তিক তোর বাড়িতে 50টা।
তানিশার জন্য খুঁজতে হবে। তানিশা তোর বাড়িতে ফোন।
আরে তোর বাড়িতে ফেলবো।
ও আমার বাড়িতে গিনিস বুকে নাম লিখে
নাম লিখবে।
ও ভাবছে আমার বাড়িতে, আমি ওর বাড়ি তোর বাড়িতে ফেলবো।
ওর বাড়িতে 50 টাকা কাটতে করলাম, তারপর আগে বললাম তোরা বিদায়
অঞ্জলির বাড়িতে 100টা।
না, 500টা কার্তিক ফেলবো, 500টা।
100টা ফেলবে।
100টা ফেললে কোনো কাজ হয় না, 500টা কার্তিক। কার্তিক পুজোর মেনু দাও
বাড়ি ভদ্রা বলবি, বল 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 বল। ভদ্রার বাড়ি কার্তিক পুজোর প্রসাদ।
কেমন লাগলো আপনাদের?
জানাবেন, খেয়ে দে।
আমি পেয়ারা খাচ্ছি, পেয়ারা।
খেয়ে দে।
ও একটা খাচ্ছে দেখা।
কি হয়েছে?
গান চলছে, যাই হোক। সো গাইস, আমরা অনেক এনজয় করে আজকে রাতটা উপভোগ করেছি, দিন না। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। কটা বাজে? 11টা 18।
11:18 হচ্ছে।
রাস্তা পুরো ফাঁকা, ঠিক আছে? শুধু যেখানে যেখানে পুজো হচ্ছে সেখানে শুধু লোক আছে। তো এখনো বাড়ি চলে যাবে, আমিও বাড়ি চলে যাচ্ছি। সো টাটা, আজকের ব্লগটা একটুখানি ভালো লাগলে কি
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন।
কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। Tata, good night.
Good night.